আমরা নারী নেতৃত্ব হারাম এ কথাটি বলিনি। আমরা বলেছি নারী নেতৃত্বের দৃষ্টান্ত কোরআন হাদিসে নাই।
What about the position of the head of the Jamaat? Could a woman take your place one day?
It's not possible.
ইসলাম নারী নেতৃত্বকে হারাম বলেনি, যদিও নারী নেতৃত্বের দৃষ্টান্ত কুরআন হাদিসে নেই, তবুও আমরা ওইটাকে হারাম বলিনি এবং এর পক্ষেও কোনো ফজিলত বয়ান করিনি। এভাবেই জীবদ্দশায় নারী নেতৃত্বকে মূল্যায়ন করেছিলেন প্রয়াত জামায়াত নেতা আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। আর জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন, নারী নেতৃত্ব অসম্ভব, আল্লাহ নারীদেরকে যেভাবে বানিয়েছেন আমরা তার পরিবর্তন করতে পারবো না, নারীরা নেতৃত্বে যাওয়া বা নেতৃত্বে দেওয়ার যোগ্য না। আল জাজিরাকে দেয়া সাম্প্রতিক সাক্ষাৎকারে নারীরা জামায়াতের আমির হতে পারবেন কিনা সেই প্রশ্নে ডাক্তার শফিকুর রহমানের না জবাব ভোটের আগে রীতিমতো তোলপাড় শুরু করেছে দেশ জুড়ে। প্রশ্ন উঠেছে, কে ঠিক বলছেন, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী নাকি শফিকুর রহমান? নাকি মাত্র কয়েক বছরের ব্যবধানে ডাক্তার শফিকুর রহমানের জামায়াত আর সাঈদী নিজামীদের জামায়াতের মধ্যে নারী নেতৃত্ব নিয়ে ভিন্ন ব্যাখ্যা, ভিন্ন মতবাদ এবং ভিন্ন দৃষ্টিভঙ্গি গড়ে উঠেছে? না হলে নারী নেতৃত্বকে কেনই বা বাঁকা চোখে দেখছেন জামায়াত আমির? সে সময় শেখ হাসিনা ও খালেদা জিয়ার নেতৃত্বে জামায়াতের রাজনীতি, এমনকি সংসদের প্রতিনিধিত্বের বিষয়ে করা প্রশ্নের জবাবে সাঈদী বলেছিলেন, বাংলাদেশে নারী নেতৃত্ব যেটা বর্তমানে প্রতিষ্ঠিত হয়েছে সেটার জন্য জামায়াত দায়ী না, কারণ জনগণ এমন দুটি দলকে বেশি ভোট দিয়েছে যে দুটি দলের প্রধানই নারী। কিন্তু সেই নারীদের নেতৃত্বে আপনারা সংসদে কেন গেলেন, এমন প্রশ্নের জবাবে সাঈদী বলেছিলেন, ইসলাম তো নারী নেতৃত্বকে হারাম বলেনি। সাঈদীর ভাষ্যে যেখানে ইসলাম নারী নেতৃত্বকে হারাম বলেনি, সেখানে জামায়াত আমির শফিকুর রহমান কেন নারীদেরকে দমিয়ে রাখতে চান, কেন ক্ষমতার কেন্দ্রে বসাতে আপত্তি নারীদের, সে প্রশ্নের উত্তর বুঝতে বাকি নেই কোনো নারীর। হয়তো ব্যালটের মাধ্যমেই জামায়াতকে কটাক্ষের উপযুক্ত জবাব দিতে পারেন দেশের নারী সমাজ। Desk report, People and Politics.